প্রতিনিধি ছিলেন ওখানে তার আত্মীয় স্বজন এবং কর্মী সমর্থক আছে তারা এই অ্যারেস্টের খবরটি পেয়ে তাৎক্ষণিকভাবে অনেক লোক ওই মাঠে জড়ো হয় মাঠে জড়ো হয় এবং আমাদের গাড়ির গতিরোধ করার চেষ্টা পাবনার সুজানগরে পুলিশের গাড়ি থেকে ছিনিয়ে নেয়া আওয়ামী লীগ নেতা আব্দুল ওহাব সহ জনকে গ্রেপ্তার করেছে করেছে পুলিশ ওহাব পাবনার সুজানগর উপজেলা আওয়ামী লীগের সভাপতি সাবেক মেয়র ও সাবেক উপজেলা চেয়ারম্যান বুধবার দুপুরে জেলা পুলিশ সুপার কার্যালয়ে পুলিশ সুপার মোর্তজা আলী খান এক সংবাদ সম্মেলনে বক্তব্য বলেন গোপন সংবাদের ভিত্তিতে বুধবার করে অভিযান চালানো হয় অভিযানে উপজেলা সদরের মথুরাপুর দোপাড়ার এক ব্যক্তির বাড়ি থেকে তাকে গ্রেপ্তার করা হয় এ সময় ওহাবকে ছিনিয়ে নেয়ার ঘটনার এজাহারভুক্ত আসামি তার ব্যক্তিগত সরকারি রাবিকেও গ্রেপ্তার করা হয় এর আগে গত রোববার শূন্য দুই ফেব্রুয়ারি বিকেলে মথুরাপুর হাই স্কুল মাঠ থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনিক শিক্ষার্থীদের ওপর হামলা মামলার পলাতক আসামি আব্দুল ওহাকে গ্রেফতার করে পুলিশ এ সময় জং স্লোগান দিয়ে পুলিশের গাড়ি থেকে ওহাকে ছিনিয়ে নিয়ে যায় তার সমর্থক স্থানীয় নেতাকর্মীরা ওই ঘটনায় ওই দিন রাতে সুজানগর থানার এসআই আজাহার আলী বাদী হয়ে ওহাকে প্রধান আসামি করে একটি মামলা দায়ের করে মামলায় পঁয়ষট্টি জন নামিয়ে ও দুই থেকে তিনশো জনকে অজ্ঞাতনামা আসামি করা হয় বাহিনীর অভিযানে এক নারী সহ এগারো জনকে গত তারিখে এই ফেব্রুয়ারি মাসের দুই তারিখে সুজানগর উপজেলা আওয়ামী লীগের সভাপতি সুজানগর সাবেক পৌর মেয়র এবং সুজানগর উপজেলার সাবেক চেয়ারম্যান উপজেলা চেয়ারম্যান উনি আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কেন্দ্রিক সদর থানার একটি মামলার এজার নামেও আসামি তো উনি আমাদের দীর্ঘদিনের ওয়ান্টেড আসামি ছিলেন আমরা তাদেরকে ধরার জন্য বিভিন্ন সময় অভিযান পরিচালনা করেছি কিন্তু উনি পলাতক থাকায় তাকে ধরা সম্ভব হতো না কিন্তু গোপন সূত্রের ভিত্তিতে আমাদের সুজানগর থানা পুলিশ সংবাদ পায় যে উনি মথুরাপুর হাই স্কুল মাঠে তাকে দেখা যাচ্ছে এই একটা খবর পাওয়ার সাথে সাথে ওসি সাহেব তার একটা টিম নিয়ে মথুরাপুর হাই স্কুল মাঠে অভিযান পরিচালনা করে এবং সেখানে তাকে মসজিদের সামনে পায় পাওয়ার প্রেক্ষিতে তাকে ওখানে গ্রেপ্তার করে গ্রেপ্তার করে আমাদের পুলিশের গাড়িতে উঠানো হয় এমত অবস্থায় যেহেতু উনি মথুরাপুর গ্রামেরই সন্তান এবং ওখানে উনি দীর্ঘদিন ধরে জনপ্রতিনিধি ছিলেন ওখানে তার আত্মীয় স্বজন এবং কর্মী সমর্থক আছে তারা এই অ্যারেস্টের খবরটি পেয়ে তাৎক্ষণিকভাবে অনেক লোক ওই মাঠে জড়ো হয় মাঠে জড়ো হয় এবং আমাদের গাড়ির গতিরোধ করার চেষ্টা করে সেখানে মহিলারাও ছিল এবং অন্যান্য কর্মী সমর্থকরা ছিল তারা গাড়ির গতিরোধ করে এবং গাড়ির গতিরোধ করার প্রেক্ষিতে তখন আরও লোকজন সেখানে জড়ো হয় এবং একটা পর্যায়ে তাকে গাড়িতে করে আর থানা পর্যন্ত নিয়ে আসা সম্ভব হয় না এবং ওখানে যে তার কর্মী সমর্থকরা জড়ো হয় তারা গাড়ি আটকায় এবং একটা পর্যায়ে পুলিশের হেফাজত থেকে তাকে ছিনিয়ে নেয় ছিনিয়ে নিয়ে তাকে পালাতে সহায়তা করে সহায়তা করে এবং তারপর থেকে তিনি আত্মগোপন করে থাকেন তো এই বিষয়টা বেশ চাঞ্চল্যের সৃষ্টি করে এবং পুলিশের এই এই যে পুলিশের হেফাজত থেকে আসামি ছিনিয়ে নেওয়ার ঘটনাটা এখানে বিভিন্ন পত্রপত্রিকায় ছাপা হয় প্রকাশিত হয় এবং এতে পুলিশের ভাবমূর্তিও ক্ষুণ্ণ হয় এবং একটা নেতিবাচক সংবাদ তৈরি হয় পুলিশের উপরে তো তৎপ্রেক্ষিতে আমরা ওই দিন রাতেই আমরা সেনাবাহিনীর র্যাব এবং আমাদের পুলিশের পর্যাপ্ত সংখ্যক সদস্য নিয়ে আমরা ওই রঘুনাথপুর মথুরাপুর গ্রামে আমরা অভিযান পরিচালনা করি সারা রাত ব্যাপী এবং পরিচালনা করে ওই ঘটনার সাথে সম্পৃক্ত যে মামলা রুজু করা হয় সুজনগর থানায় একটা মামলা রুজু হয় পুলিশ অ্যাসল্ট পুলিশের কাজে বাধা দান এত সংক্রান্ত একটা মামলা রুজু হয় সেই মামলা রুজুর প্রেক্ষিতে আমরা এজার নামে জন আসামিকে আমরা ওই রাতে যৌথ অভিযানে আমরা আটক করি এবং পরের দিনও আমাদের টহল অভিযান যৌথ বাহিনীর টহল অভিযান অব্যাহত ছিল এবং দেখা যায় যে আমাদের যৌথ অভিযানের প্রেক্ষিতে গ্রাম প্রায় পুরুষন্য হয়ে গিয়েছিল তো আমরা গোপনে খবর রাখতে থাকি এবং আমরা ওয়াব সাহেবের গতিবিধি আমরা প্রযুক্তি সহায়তা এবং আমাদের গোয়েন্দা তথ্যের ভিত্তিতে তার গতিবিধি আমরা নজরদারির মধ্যে রাখি মাঝে মাঝে আমরা দেখতাম যে ওনাকে ট্রেস করা যাচ্ছে না আবার মাঝে মাঝে উনি এলাকায় আসতেছেন বা থাকতেছেন এই ধরনের খবর আমাদের কাছে ছিল তো একটা পর্যায়ে আমরা যখন আমাদের গোয়েন্দা তথ্য আমরা একেবারে স্পেসিফিক পাই তৎপ্রেক্ষিতে আমরা আজকে ভোরে ওই মথুরাপুর গ্রামেরই আপনার আনসু আনিসুর রহমান সাহেবের বাড়িতে ওই দো যে গ্রাম দোপপাড়া পাড়া স্বাধীনস্থ মোহাম্মদ আনিসুর রহমান আনসুর বসত বাড়িতে তাকে আমরা পাই আমরা ওখানে বেশ কয়েকটা বাড়িতে আমরা অভিযান পরিচালনা করি তখন আমরা আনিসুর রহমান আনসুয়ের বসত বাড়িতে সকাল আনুমানিক সাত ঘটিকার দিকে তাকে পাই এবং তার সাথে রাব্বি শেখ নামে আরেকজন আরেকজনকে আমরা আটক করি যে ওই পুলিশ অ্যাসল্ট মামলার এজার নামে আসামি তাকেও আমরা গ্রেপ্তার করতে সমর্থ হই এবং তার এখনও তিনি আমাদের হেফাজতে আছেন তাকে আমরা জিজ্ঞাসাবাদ করছি এবং জিজ্ঞাসাবাদ শেষে আমরা তাকে আইনগত পরবর্তী যে আইনগত প্রক্রিয়া সেই প্রক্রিয়ায় তাকে আমরা কোর্টে প্রেরণ করব